মুখে জলের ঝাপটাও দিতে পারেনি কোনো বন্ধু, কারণ পাঞ্জা কেটে নেওয়ার হুমকি ছিল। তিন, ডাক্তার প্রাথমিক চিকিৎসাটুকুও করতে আসেনি। চার, থানা কোনো এফআইআর নেয়নি। পাঁচ, পুরপিতা তার অসহায় বাবাকে বলেছিলেন, দোষ তো আপনার ছেলেরই, সে কেন লাগতে যায়? দেখতে দেখতে ছেলেটির ষোলো বছর বয়স হল।
ষোলো মানে কত?
তার চোয়াল হয়ে উঠেছে কঠিন, চোখে জমেছে রক্ত, যে রক্ত সাদা চোখে দেখা যায় না।
Sixteen. Sixteen, one six.
ষোলো বছরের ওই ছেলে, মাত্র ষোলো বছরের ওই ছেলে একদিন সামান্য বিবাদে আরো তিনজন বন্ধুর সঙ্গে নিজের বাবার পেটেই ঢুকিয়ে দিল চাকু। খুব স্বাভাবিক, ছোট থেকে সে দেখছে এই লোকটাকে মারা যায়, কেউ কোনো প্রতিবাদ করে না। বাধা দিতে এসেছিল দাদা, ফালা ফালা হয়ে গেল সেও। তাকেও তো মারা যায়, মারলে কোনো শাস্তি হয় না, পুলিশ এফআইআর নেয় না। নেতা চাই চুমুক দিয়ে বলেন, দোষ তো ওরই। এরপর খুনের অস্ত্রগুলো ধুয়ে মুছে পরিপাটি করে টেবিলে সাজিয়ে রেখে স্বাভাবিক মুখে বেরিয়ে পড়ল ওরা তিনজন। তিনজন ভোরের আগেই সীমান্ত পেরিয়ে গেল। আর চতুর্থ জন মানে আমাদের নায়ক আশ্রয় নিল সেই নেতার কাছে যিনি একদা তার বাবাকে চড় মেরে সহবত শিখিয়েছিলেন।
উঠে পড়ছে দেখো।
প্রত্যক্ষদর্শী নেই, ছেলেটি জামিন পেল। প্রত্যক্ষদর্শী নেই, বেকসুর খালাস পেল। প্রত্যক্ষদর্শী নেই, বৃত্তি সম্পত্তি পেতেও কোনো অসুবিধে হলো না। পাড়ার মোড়েই এখন তার আড্ডা। চোয়াল হয়ে উঠেছে আরো কঠিন, চোখের রক্ত আরো গাঢ় হয়েছে, এমনকি সাদা চোখেই এখন তা দেখা যায়। এমন কেন হয়? হে ভদ্রলোক ও ভদ্র মহিলাগণ, এমন কেন হয়? এটাই তো, এটাই তো আপনাদের প্রশ্ন। তবে শুনুন, শুধুমাত্র নিষ্ক্রিয়তা আর উদাসীনতা দিয়ে এই মহতি বাস্তবতার অনুপম ভিত্তিটি এত দিন ধরে আপনারাই তো তৈরি করেছেন।
এখন আপনাদের ভেড়ুয়া বললে ভেড়ুয়াদেরও ছোট করা হয়। শেষ করব যে নিবেদন দিয়ে, কবি সুকান্ত ভট্টাচার্য এবং সলিল চৌধুরীর দুটো কবিতার সংকলন। যেভাবে অন্যায়ের বিরুদ্ধে মানুষ পথে নামছেন, আগামীতেও আমরা এইভাবে একজোট হয়ে থাকতে পারবো, এই আশা, এই ভরসা নিয়ে এই কবিতা। কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তাহারায়, তারাই ভরে তুলেছে সারাই হৃদয় মিল। তারাই এসেছে মিছিলে, আজকে চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জলতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেলিল। উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরুমোহ কি গতিশীল। সবাই এসেছে তুমি আসনি কো ডাকে মিছিল, ডাকে মিছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন জলে নিদীপ চির আধার তৈরি হও, কার বাছার জটিনী দুধ শুকনো মুখ তৈরি হও, তৈরি হও জোট বাঁধো, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, প্রতিভা আর যশোদামার রক্তবীজ এই মিছিল, স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল। ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল। হও শামিল, হও শামিল, হও শামিল।
ধন্যবাদ।
প্রীতমাকে। তবে ধন্যবাদ না দেওয়াই ভালো, ভালোবাসা দেওয়াই ভালো। এই ধরনের শিল্পীদের আমরা বারবার মঞ্চে দেখতে চাই, মঞ্চে পেতে চাই। যাই হোক, আমরা আবার একটু স্বাদ বদল করব। এবার আবার একটু আমরা গান শুনব।
হ্যাঁ, না না, চলে যাব।
গান গাইবেন শ্রীমতী শর্মিষ্ঠা দত্ত।
আমিও। ও আচ্ছা আচ্ছা।
আমরা সবসময় এটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি যে এই এনাকে সম্মাননা প্রদান করবেন সঞ্জিত সাহা।
অদিতা। অদিতা টাকা, অদিতা টাকা। টুপিটা ফেলে দি।
সঞ্চালক দাদার হাত থেকে আমি মাইক্রোফোন নিয়ে নিলাম, ক্ষমা প্রার্থী। দাদা এতক্ষণ ধরে আমাদের যে মনোজ্ঞ অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করছে, তারও তো সম্মান প্রাপ্তি না, তা তাকে সম্মান জানানোর জন্য আমাদের বইমেলার যুগ্ম সম্পাদক গোপাল চাকি মঞ্চে উপস্থিত।
কোথায় এসেছো, বইমেলায়?
গোপাল সম্মান প্রদর্শন করবে দাদাকে।
অসীমদাকে আমি সম্মান প্রদান করতে আমার গর্বই অনুভব হয়, কিন্তু আমি একটা সুযোগের সদ্ব্যবহার করে নিতে চাইছি। আমরা অডিটোরিয়ামে এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোলাজ সম্রাট তপন সাহা, তিনি আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন। স্বাভাবিকভাবে এই সুযোগের সদ্ব্যবহারটুকু আমরা করে নিতে চাই। তপন দা এবং আমি দুজন মিলেই অসীমদার হাতে আমাদের আজকের এই সারা সন্ধ্যের সঞ্চালনার দায়িত্ব আমাদের অনুরোধে বিশিষ্ট বাচিক শিল্পী অসীম সেন, তিনি আমাদের বইমেলার পথ চলার অভিন্ন হৃদয় সাথী, আমাদের সুখ দুঃখের সাথী, শুধু সঞ্চালক নন, তাকে সম্মানিত করবেন আমাদের শহরের গর্ব, আমাদের জেলার।
মাইক্রোফোন দাদার হাতে।
এ আমার পরম সৌভাগ্য, একদিকে গোপাল চাকি, একদিকে গোপাল চাকি, আর একদিকে তপনদা। আমি ভাবতে পারছি না এরকম একটা মুহূর্ত আমার কাছে আসবে। আপনাদের সকলের হয়ে আমি কৃতজ্ঞ ওনাদের কাছে। যাই হোক,
বন্ধ হচ্ছে না কেন রে?
মঞ্চে এবার সঙ্গীত।
চলো। এক্ষুনি চলে যাবো।